হ্যালো দর্শক, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো যে RFL এর 5 মোটর দিয়ে আপনার সাবমারসিবল মটর করলে সম্পূর্ণ খরচ কত টাকা হয় সে সম্পর্কে, অর্থাৎ ফার্স্ট লেয়ারের 125 ফুটের কল করার ক্ষেত্রে আপনার কত টাকা খরচ হবে মিস্ত্রি বিল সহ। তাছাড়া আপনার তার উপরে যদি মোটর করেন 250 ফুট 500 ফিট, সেই হিসাবটাও দেখাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। অর্থাৎ আপনার RFL class C, SPLC প্রত্যেকটা ফাইভের রেডি জানিয়ে দেবো আপনার ভিডিওর মাধ্যমে, এবং RFL এর এক গোড়া মোটর, 0.75 গোড়া মোটর, হাফ গোড়া মোটর সম্পূর্ণ বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি না টেনে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে RFL কোম্পানির এই দুইটি গ্রুপের দুইটি দাম প্রকাশ করব। তবে যারা কলের ক্ষেত্রে আপনার 250 ফুটের উপরে অর্থাৎ 250 ফুটের উপরে কলগুলো হয়, সাবমারসিবল মোটরগুলো হয়, সেক্ষেত্রে RFL class C minimum ব্যবহার করবেন। আর যাদের আপনার 200 ফিটের নিচে কল হয় সেগুলো আপনার সুপার সি ব্যবহার করতে পারেন, অর্থাৎ কম দামে যে পাইপটা আছে ওটা ব্যবহার করতে পারবেন RFL এর ক্ষেত্রে। তো আমরা প্রথমে জেনে নিই যে বর্তমানে RFL এর সবচেয়ে ভালো মানের যে পাইপটা আছে, যে পাইপটা দিয়ে আপনার 500 ফিট পর্যন্ত কল করা যাবে নির্ভয়, আপনার 500 ফিট পর্যন্ত কোম্পানি গ্যারেন্টি রয়েছে। ওটা হচ্ছে আপনার RFL class C, 3 ইঞ্চি RFL class সির প্রতি ফুটের দাম রয়েছে 69 টাকা বর্তমানে। এবং আপনার তিনের লগে যদি আপনার নিচে 1.5 ইঞ্চি দেন, অর্থাৎ হাউজিং যদি আপনার 160 ফুট দেন আর নিচে 1.5 ইঞ্চি দেন, তাহলে আপনার 1.5 ইঞ্চি প্রতি ফিটের দাম রয়েছে 25 টাকা। 1.5 ইঞ্চিটার রূপ রয়েছে আপনার RFL class D. RFL class ডিটা আপনার 500-700 ফিট পর্যন্ত ব্যবহার করা যায়। তো আমরা এখানে হিসাবটা দিব মূলত আপনার ফার্স্ট লেয়ারের, অর্থাৎ 125 ফুটের একটা কলের মোট কত টাকা খরচ হয়। আপনারা তার উপরে যখন কলটা দিবেন অর্থাৎ সাবমারসিবল মোটরটা ব্যবহার করবেন, তখন যে পাইপের রেটগুলো প্রকাশ করা হইতেছে সেই অনুযায়ী আপনার গুণ দিয়ে বের করে নেবেন নিজেরা। অর্থাৎ দেখা গেছে আপনার 1 ফুট পাইপের দাম 69 টাকা, 3 ইঞ্চি RFL class C, সেটা যদি আপনার 200 ফুট লাগে তাহলে 200 দিয়ে গুণ দিয়ে দিবেন, তাহলে বের হয়ে যাবে। আর মিস্ত্রি বিলের ক্ষেত্রে আপনার 120 ফুটে যে কলগুলো হয়ে থাকে সেগুলো 3500 টাকা খরচ হয়। আর 200 ফিটের উপরে 250 ফিটে যেগুলো হয় সেগুলো আপনার 7000 থেকে 9000 টাকা পর্যন্ত খরচ হয়ে থাকে, সেটা আপনার আলাদাভাবে যোগ করে নেবেন। তো আমরা জেনে নিই যে বর্তমানে আপনার RFL 3 ইঞ্চি ক্লাস সি দাম রয়েছে 69 টাকা প্রতি ফুটের দাম, এবং RFL class ডির বর্তমান দাম রয়েছে 25 টাকা প্রতি ফিটের দাম। এবং 1 ইঞ্চি যে RFL এর ট্যাপ পাইপটা রয়েছে সবুজ পাইপটা, সেটা প্রতি ফুটের দাম রয়েছে 31 টাকা। সেমভাবেই RFL super সির 3 ইঞ্চির প্রতি ফিটের দাম রয়েছে 64 টাকা, এবং RFL এর STD একটি রয়েছে, সেটা আপনার প্রতি ফিটের দাম রয়েছে 1.5 ইঞ্চির 22 টাকা। এবং 1 ইঞ্চি ট্যাপ পাইপের ক্ষেত্রে RFL এর আরেকটি গ্রুপ রয়েছে, সেটা আপনার পাশে সুলভ লেখা থাকবে, অর্থাৎ আপনার ওটা একটু কম দামা, সেটা আপনার প্রাইস রয়েছে প্রতি ফিটের দাম 27 টাকা। সুপার সি, STD এগুলো 200 ফিটের নিচে যে কলগুলো হয়ে থাকে সেগুলো ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না আশা করি। আর যদি 200 ফিটের উপর হয় তাহলে মিনিমাম ক্লাস সি ব্যবহার করবেন।
আমি ক্লাস সি দিয়ে আপনাদেরকে হিসাবটা দিই যে 125 ফুটে মোট খরচ কত টাকা হয়। 125 ফুটে যদি আপনার সাবমারসিবল মোটরটা হয়ে থাকে, পানির লেয়ার পেয়ে থাকে, তাহলে মিনিমাম হাউজিং দিবেন 100 ফুট। হাউজিংটা বলা হয় যে 3 ইঞ্চি যে পাইপটা রয়েছে সেটা আপনার যতটুকু বেশি দিবেন তত মোটর নিচে নেওয়া যাবে। অর্থাৎ 1 ইঞ্চি পাইপ দিয়ে মোটরটা যে নিচে পালানো হয় পানির মধ্যে, সেটা আপনার যদি হাউজিং 100 ফুট থাকে তাহলে মোটরটা আপনি 100 ফুট পর্যন্ত নিচে নেওয়া যাবে। আর এখন যদি আপনার 80 ফুট দিয়ে করেন তাহলে পানি পাইবে, তবে ভবিষ্যতে আপনার পানি নিয়ে নিচে গেলে তখন পানি পাওয়ার সম্ভাবনা একদম কম থাকবে। তো আমরা 100 ফুট হাউজিং দিয়ে হিসাবটা করি। RFL class C 3 ইঞ্চির 100 ফুট পাইপ যদি আপনার লাগে প্রতি ফিটের দাম 69 টাকা এবং আপনার 1.5 ইঞ্চি ক্লাস ডি 5 আপনার 15 ফিট, অর্থাৎ একটা পাইপ, এবং ফিল্টার 10 ফিট একটা ফিল্টার, মোট 125 ফিটের আপনার খরচ আসবে 22,100 টাকা। এখানে আপনার 20,000 টাকা বিল আসবে 3 ইঞ্চি 5 এবং যে যে পাইপগুলো লাগে সে পাইপগুলা ফিল্টার সহ এবং এক গোড়া RFL এর মোটর সহ 20,000 টাকা বিল আসবে। এবং অতিরিক্ত আপনার কিছু গোড়ামাল রয়েছে যেগুলো আপনার প্লামস, GI 5, socket এগুলো নিয়ে আপনার আনুষঙ্গিক দড়ি টড়ি সহ সব মিলে আপনার 2000 টাকার মতো বিল আসবে। সে হিসেবে আপনার একটা মোটরে আপনার 125 ফুটে সর্বোচ্চ যদি আপনার খরচ হয় তা 22,000 টাকা খরচ হবে এক নম্বর মাল দিয়ে ক্লাস সি দিয়ে। এখানে আপনার এক গোড়া মোটরের দাম রয়েছে 10,300 টাকা। আবার যদি আপনার মনে করেন যে 0.75 গোড়া ব্যবহার করবেন তাহলে 0.75 গোড়া মোটরের দাম আছে 8,800 টাকা। আবার হাফ গোড়া মোটরের RFL এর বর্তমান দাম রয়েছে 8,000 টাকা। এক গোড়া ক্ষেত্রে আবার দুইটা কোয়ালিটি করে থাকে, একটা আছে আপনার 6 ইঞ্চি ডেলিভারি আর একটা আছে 1 ইঞ্চি ডেলিভারি। 6 ইঞ্চি যে ডেলিভারি মোটরটা রয়েছে সেটা আপনার দাম রয়েছে 10,300 টাকা। আবার 1 ইঞ্চি যে ডেলিভারি আপনার ওইটার দাম রয়েছে 8,400 টাকা প্রতি মোটরের দাম এক গোড়ার RFL এর। তো এখানে যদি আপনার মালের বিল আসে, সম্পূর্ণ মালের বিল 22,000 টাকা, তাহলে আপনার মিস্ত্রি বিল লাগবে 3500 থেকে 4000 টাকা। ধরেন সর্বোচ্চটা ধরেন যে 4000 টাকা, তাহলে মোট খরচ আসবে আপনার 26,000 টাকা। অর্থাৎ 125 ফুটে সাবমারসিবল মোটরের ক্ষেত্রে মোট খরচ হবে 26,000 টাকা মিস্ত্রি বিল সহ RFL class C দিয়ে এক গোড়া মোটর দিয়ে RFL এর সর্বোচ্চ ভালো মানের মালটা দিয়ে। আবার তো মিডিয়াম কিছু কোয়ালিটির মাল রয়েছে সেগুলো দিলে আপনার 3-4 হাজার টাকা দাম কমবে। তো আমরা জেনে জেনে যে সুপার সি যেটার দাম রয়েছে সেটা আপনার RFL এর প্রতি ফিটের দাম রয়েছে 64 টাকা, অর্থাৎ 3 ইঞ্চি RFL super C প্রতি ফুটের দাম 64 টাকা। ওইটা দিয়েও 160 ফিট পর্যন্ত হাউজিং দেওয়া যায়, ফার্স্ট লেয়ার ইজিলি ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আবার 1.5 ইঞ্চি ক্ষেত্রে RFL এর STD একটি গ্রুপ রয়েছে, সেটা প্রতি ফিটের দাম রয়েছে 22 টাকা। 1 ইঞ্চির ক্ষেত্রে সুলভ একটি থ্রেড পাইপ রয়েছে, সেটা প্রতি ফুট রয়েছে 27 টাকা। আপনি যদি সুপার সি STD সুলভ পাইপ ব্যবহার করেন তাহলে হয়তো আরও 2 থেকে 3 হাজার টাকা পর্যন্ত দাম কমবে। আবার যে আনুষঙ্গিক এক্সট্রা খরচ 2000 টাকা ধরা হয়েছে লোয়ার GI 5 socket এগুলা, সেগুলোর মধ্যে আপনার 1 নম্বর 2 নম্বর রয়েছে, সেগুলো যদি আপনার পাতলাভাবে জিআই যে লোয়ার পাইপগুলো রয়েছে সেগুলো তো পাতলা হয়ে থাকে তাহলে দামটা আরো 500-1000 টাকা পর্যন্ত কমে যাবে বিল।
তো সাবমারসিবল যদি ব্যবহার করেন তাহলে ভালো মানের পাইপগুলো ব্যবহার করবেন, কারণ তাহলে মাটির নিচে আপনার সহজে ফেটে যাবে না। আপনি যদি মনে করেন যে RFL class C ব্যবহার করবেন না, অন্য অন্য কোম্পানি রয়েছে, ইয়ান রয়েছে, ন্যাশনাল পলিমার রয়েছে, সেগুলো ব্যবহার করবেন, ব্যবহার করতে পারেন। সেগুলোর ক্ষেত্রে আপনার কোয়ালিটি রয়েছে। ক্লাস সি যে পাইপগুলো রয়েছে সেগুলো ভালো মানের। আবার ক্লাস সি লগে SPL STD লেখা থাকবে, সেগুলো আপনার একটু নর্মাল, সেগুলা 200 ফিটের নিচে যে কলগুলো হয়ে থাকে সেগুলোর ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। আবার 250 থেকে 500 ফিটের কলের ক্ষেত্রে সর্বনিম্ন ক্লাস সি ব্যবহার করবেন, তাহলে ফেটে যাবে না, ফেটে গেলেও কোম্পানি গ্যারেন্টি রয়েছে। আবার 500 ফিটের উপরে যদি আপনি ব্যবহার করেন তাহলে ক্লাস ডি 5 ব্যবহার করবেন, অর্থাৎ 3 ইঞ্চি ক্লাস ডি ব্যবহার করবেন, তাহলে ওইগুলো আপনার 500 ফিটের উপরে গ্যারেন্টি রয়েছে। তবে আমার মতে RFLটা ব্যবহার করবেন, সচরাচর আপনার ইঞ্জিনিয়ার পাবেন, কোনো সমস্যা হলে মোটরের ক্ষেত্রেও সার্ভিস দিতে পারবেন খুব দ্রুত। আমি এখানে যে হিসাবটা দিয়েছি যে একটি মোটরে আপনার 26,000 টাকা পর্যন্ত খরচ হয়ে থাকে, সেটা যদি কোনো মিস্ত্রির কাছে কন্ট্যাক্ট করেন তাহলে দেখবেন 20,000 22,000 টাকা অর্থাৎ গাড়া সহ আপনার কন্ট্যাক্ট নিয়ে নেবে। সেগুলো দিবেন না, কারণ দেখা গেছে পাইপ একদম নর্মাল মানের, নিম্নমানের পাইপ ব্যবহার করবে, যখন তখন হয়তো কোনো সমস্যা দেখা দিবে না, কিন্তু ভবিষ্যতে সাধারণ কোনো ভূমিকম্প হলে বা অন্য কোনো সমস্যা হলে মাটির নিচের কাজ যেহেতু সহজে ফেটে যাবে। তাই সস্তায় আপনি পস্তাবেন না, একটি কথাই আছে যে সস্তায় পস্তানি লাগে, সেই দিক দিয়ে আপনার খুব সতর্ক থাকবেন। 2 টাকা বেশি লাগলেও এখন দিয়ে দিবেন বারবার কলকাতা থেকে। তো এই হলো আজকের ভিডিওটি, আপনাদেরকে ফার্স্ট লেয়ারের দাম প্রকাশ করলাম। আপনারা সেকেন্ড লেয়ারটা ব্যবহার করতে হলে পাইপের দামটা প্রকাশ করে দিলাম, সেই অনুযায়ী গুণ দিয়ে বের করে নেবেন। তো আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমি সবসময় আপনার এই চ্যানেলের মাধ্যমে রড, সিমেন্ট, টিন এবং স্যানিটারি মালের সকল ধরনের আপডেট আপনাদেরকে দিয়ে থাকবো। তারপরে যদি কোনো প্রশ্ন থাকে আপনাদের তাহলে ডেসক্রিপশনে একটি পেজের লিঙ্ক দিয়ে দিব, স্যানিটারি একটি পেজের, সেই পেজে আপনার ফলো দিয়ে তারপর মেসেজ করবেন, আমার সময় অনুযায়ী আপনাদেরকে রিপ্লাই দিব এবং রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো, উত্তর দেওয়ার চেষ্টা করবো। যে কোনো প্রশ্ন, যে কোনো কিছু জানার জন্য ওই গ্রুপে আপনার ফলো দিয়ে লাগবেন এবং মেসেজ করবেন। আশা করি সব কিছু প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।